হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস আসছে, তো নতুন ডিজাইনের।
কাতান
ওকে, তো বাইশ থেকে চব্বিশ হচ্ছে চারশো টাকা, ছাব্বিশ থেকে তিরিশ হচ্ছে আপনার পাঁচশো টাকা, আর বত্রিশ থেকে হচ্ছে ছত্রিশ ছয়শো, আটত্রিশ সাইজটা হচ্ছে সাতশো টাকা। এটা হচ্ছে প্রাইস লিস্ট, আর এক এক করে আমরা দেখিয়ে দিচ্ছি। মানে বাইশ থেকে একদম আটত্রিশ পর্যন্ত আপনি পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে কট সেট,
এগুলো হচ্ছে কট সেট, সেম ফ্যাব্রিকেরই আপনি আবার হচ্ছে প্যান্ট পেয়ে যাবেন। ওকে
প্যান্ট আছে, প্যান্ট দেওয়া যাবে, ছোটো বড় সব ধরনের সাইজ আমরা দিতে পারবো।
ওকে, কালার আছে এই যে ব্ল্যাক কালার, একদম হচ্ছে বাইশ থেকে আপনার আটত্রিশ সাইজ অ্যাভেলেবেল।
ছয়টা কালারের টোটাল, তিরিশ চল্লিশ বিয়াল্লিশও করতে পারবো।
চল্লিশ বিয়াল্লিশও রয়েছে, মানে অ্যাডাল্টরাও পড়তে পারবে। হ্যাঁ, তো এইটা কিন্তু খুব ভালো চলতেছে এই ফ্যাব্রিকটা, তো নিতে পারেন।
এগুলো সব কটসেট পায়জামা আছে, প্রতিটা ড্রেসের সাথে পায়জামা আছে, টু পিস।
কোট সেট মানে সাল টু পিস পাচ্ছেন, টু পিস পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, একদম চারশো থেকে সাতশো টাকার মধ্যে সাইজ অনুযায়ী। হ্যাঁ, ওকে, তো এখন দেখাবো ফ্রক। এই যে এটা চার লেয়ারের একটা ফ্রক, প্রাইস সেম বাইশ চব্বিশ চারশো, ছাব্বিশ তিরিশ হচ্ছে পাঁচশো, আর বত্রিশ থেকে ছত্রিশ হচ্ছে ছয়শো টাকা, আর আটত্রিশ সাইজ হচ্ছে সাতশো, চল্লিশ বিয়াল্লিশও পাওয়া যাবে।
যারা হোলসেল নেবে তাদের জন্য রেট আলাদা আছে।
আর হোলসেল নিলে হচ্ছে নাম্বারে যোগাযোগ করবেন, আলাদা প্রাইস আছে। আর যারা হচ্ছে কল দিবেন তারা নাম্বারে কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, কারণ হচ্ছে ওনাদের হচ্ছে এখানে নেটওয়ার্কটা পাওয়া যায় না। হ্যাঁ, তো অনেকে নাম্বারে ফোন দিলে বন্ধ পাবেন, তারপরে মনে হতে পারে ফ্রড নাকি, শুধু হচ্ছে না মানে ভিডিও দিচ্ছে এখন কল ধরে না, এমনটা না। এই মার্কেটে নেটওয়ার্ক পাওয়া যায় না। যারা মার্কেটে আসেন রেগুলার নিউ মার্কেট এরিয়াতে ম্যাক্সিমাম মার্কেটেই কিন্তু আপনার নেটওয়ার্ক পাওয়া যায় না। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। ওকে, চারশো থেকে একদম সাতশো টাকার মধ্যে প্রাইস।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করবো, সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, যেখানেই নেন না কেন আপনার হচ্ছে একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন, এর মানে ড্রেস পেয়ে তারপর টাকা দেবেন।
ড্রেস হাতে পেয়ে তারপর আমাদেরকে টাকা পে করবে।
এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। হোলসেল নিলে কন্ট্রাক্ট করবেন। এই ড্রেসটা সবার অনেক পছন্দ হয়েছে, আবার আসছে, ঈদের জন্য নিতে পারেন। সামনে নিউ ইয়ারও আছে, অনেক অকেশন জানুয়ারি থেকেই স্টার্ট হবে মোটামুটি, মানে অকেশন, তো একদম ঈদের জন্য নিতে পারেন। কারণ যারা একটু সচেতন যে রমজানে হচ্ছে অনেকে ইবাদত নিয়ে ব্যস্ত থাকবে, তারা কিন্তু আগে থেকেই কেনাকাটা করে রাখে।
এই কালেকশন রমজানে পাবেন আমাদের।
তো এখন থেকে কিন্তু ঈদের কালেকশনই আসা শুরু হয়েছে।
এখন আমাদের ভরপুর কালেকশন, ভরপুর সাইজ দিতে পারবো আমরা কাস্টমারকে।
ওকে, আর মার্কেটের সিস্টেম হচ্ছে আপনার দুই তিন মাস আগে থেকেই ঈদের তোড়জোড় শুরু হয়ে যায়,
নতুন আসছে সব, দুই মাস আছে, দুই মাস আড়াই মাস আছে রোজার বাকি, এখনই আমাদের ঈদ কালেকশন চলে আসছে।
কারণ এমনটা না এখন নিলে পরে হচ্ছে আরও নতুন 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 তো আসবেই, বাট অলরেডি নতুন আসা শুরু হয়েছে। হ্যাঁ, ঈদের জন্য নিতে পারেন।
এখানে যা দেখছে সব এইট্টি পার্সেন্ট জামা নতুন আমাদের।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। বিজনেসম্যানরা কন্ট্রাক্ট করবেন, আর একটু কমে পেয়ে যাবেন। দেখুন এটা সফটের মধ্যে খুব সুন্দর একটা জামা, এই যে ফ্রক, প্রাইস সেম পড়বে চারশো থেকে সাতশো টাকার মধ্যে, বাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত। হ্যাঁ,
যারা হোলসেল নেবে তাদের মিনিমাম বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস।
আর হোলসেল নিলে মোটামুটি বারো পিস নিতে হবে, হ্যাঁ, যে কোনো ডিজাইন বারো পিস নিতে পারবে। অন্য জায়গায় তো সিস্টেম এক সেট নিতে হয়, এখানে আপনি যে কোনো ডিজাইন বারো পিস নিতে পারেন। তারপরে অর্ডার আসলে আপনি আপনার মতো করে নিতে পারবেন।
যারা একটু জালো টালো চাচ্ছে তাদের জন্য এই ডিজাইন।
এই যে টিনেজ বাচ্চাদের জন্য পনেরো বছর ষোলো বছর ওদের জন্য এই যে কুচি দেওয়াগুলো নিতে পারেন। আটত্রিশ সাইজটা মোটামুটি পনেরো বছর চোদ্দো বছর ওদের হয়ে যাবে যদি গ্রোথ কমও থাকে। এই যে দেখুন, কারণ লম্বায়ও কিন্তু আটত্রিশ। আচ্ছা, লম্বাটা অনেকে জিজ্ঞেস করেন, এখানে বডিটা যে সাইজ লম্বায়ও সেম সাইজ। যদি আপনি বাইশ সাইজ নেন বডিতেও বাইশ থাকবে, লম্বাতেও বাইশ থাকবে। পুরো ভিডিও দেখেন না তাই হয়তো ডিটেলসটা কেউ জানতে পারেন না, কমেন্টস করেন।
কোমরে ফিতা দেওয়া আছে।
পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ। ওকে, তো প্রাইসটা সেম পড়বে একদম চারশো থেকে সাতশো টাকার মধ্যে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটা খুব সুন্দর কোমরে রাবার দেওয়া আছে, ক্র্যাপ টাইপের। সিল্ক, জর্জেট, কটন, লিলেন সব ধরনেরই কালেকশনই কিন্তু পাচ্ছেন। এই যে এটা যেমন জর্জেটের মধ্যে পাচ্ছেন। তো
আমাদের ভ্যারাইটিস ডিজাইন, যার যেটা লাগে সে সেটা নেবে।
তো প্রাইস হচ্ছে বাইশ চব্বিশ চারশো টাকা, ছাব্বিশ তিরিশ পাঁচশো টাকা, বত্রিশ থেকে ছত্রিশ ছয়শো, আর আটত্রিশ সাইজটা হচ্ছে আপনার সাতশো টাকা। অনেক ড্রেসের হচ্ছে আবার চল্লিশ বিয়াল্লিশও পাওয়া যাচ্ছে, হ্যাঁ। তো সেটা জিজ্ঞেস করতে হবে কোন ড্রেসগুলো আছে। কট সেটগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ পাবেন, আগের ডিজাইনগুলোও আছে, আরও আসবে।
প্রতিনিয়ত পাবো আমাদের কাছে।
কারণ যখন যেটা ট্রেন্ডিংয়ে থাকে সেটা নিয়েই সবাই কাজ করে। এখন কোট সেটেরই চল, এবার ঈদে মনে হচ্ছে কট সেটটাই চলবে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, এটা আরেকটা কালার। তো যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, যার যেটা পছন্দ হয়। এই যে দেখুন খুব সুন্দর। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, লম্বায়ও যেটা আছে বডিতেও সেটা আছে, একদম বাইশ থেকে আটত্রিশ পর্যন্ত,
তিন বছর থেকে চোদ্দো পনেরো বছর বাচ্চা আমাদের ড্রেসগুলো এভেলেবল বর্তমানে।
তিন থেকে চোদ্দ বছর। ওকে, তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝতে পারবে না কোনটা নিতে চাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার লিলেনের মধ্যে, এটা আবার জর্জেটের মধ্যে। ড্রেসটা প্রচুর চলে, যার কারণে বারবার রিস্টক করে। মানে আগের ডিজাইন তো আছেই, বাট নতুন অনেক আসছে।
সব ধরনের ডিজাইন আমাদের সব রিস্টক করা। আমাদের কাস্টমার যা আছে আমরা ওই মোতাবেক ড্রেস করি।
এই যে দেখুন, এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে। তো যার যেটা ভালো লাগে
যে কাস্টমারের সাইজ দেখে শুনে বুঝে অর্ডার করলে রিটার্ন ব্যাক ফিডব্যাক আসে না, দেখে শুনে কাস্টমার ডেলিভারির সময় রিসিভ করতে পারবে।
পুরো ভিডিওটা হচ্ছে দেখবেন, তারপরে স্ক্রিনশট দিবেন, যেটা একান্ত বেশি ভালো লাগে সেটাই নেবেন। যদি মনে হয় অবশ্যই নিব তাহলে অর্ডার করবেন, নয়তো অনেকে হচ্ছে ডেলিভারি ম্যান যাওয়ার পরে একটু বাহানা দিয়ে আর কি ডেলিভারিটা কোনো কারণে ক্যান্সেল করে দেয়।
না দামের জন্য সাইজ ছোটোটা অর্ডার দেওয়ার পরে ভাই সাইজ হয় না, রিটার্ন।
দাম কিন্তু ছোটটার কম, বড়টার অবশ্যই বেশি, কারণ বড়টায় কাপড় বেশি লাগে।
বুঝে শুনে দিলে হয়ে যাবে। আমাদের থেকে কোনো শার্ট কেউ বা ফ্রক বাচ্চাদের আইটেম দিতে পারবেন।
হ্যাঁ, আপনি চারশো টাকায় কিন্তু আটত্রিশ সাইজের ড্রেস পাওয়া পসিবল না। চারশো টাকায় আপনি বাইশ চব্বিশ পেয়ে যাবেন, কিন্তু সাতশো টাকারটা হচ্ছে আটত্রিশ। তো এটা বুঝে শুনেই অর্ডার করতে হবে, কারণ নর্মালি এখন টেলরের কাছে একটা ফ্রক বানাতে গেলেও তিনশো টাকা মজুরি নেয়।
আর আমাদের কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
ওকে, সেলাই কোয়ালিটিও ভালো, নিয়ে বাসায় পরতে পারবে বাচ্চারা। সামনে ঈদ আছে, গিফট পারপাসে নিতে চাইলেও নিতে পারেন, খুব সুন্দর। গ্রামে অনেকে সবাইকে গিফট করে বাচ্চাদের, সেক্ষেত্রেও নিতে পারেন। এটা দেখুন একটু কালারফুল, খুব সুন্দর। এটা খুবই সফট ফ্যাব্রিক, একদম নিউবর্ন বেবিদের যে ফ্যাব্রিকগুলো দিয়ে নিমা হয় ওই ফ্যাব্রিকের এটা একদম।
এটা সুতি বয়েল কাপড় এটা।
এই যে দেখুন, এটা খুব সুন্দর, এটা লিলেনের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো যেটা যার পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, প্রাইসগুলো তো বলেই দিয়েছি, ওইভাবে ওই অনুযায়ী নিয়ে নেবেন।
অনেকে মনে হচ্ছে দাম কমবে আর ওই কারণে অর্ডার দেয় না। দাম আমাদের এটা ফিক্সড, একবার ফাইনাল প্রাইস, এটা
ঈদ আসলে দাম বাড়বে না, ওই যেটা আছে সেটাই থাকবে।
কমবেও না বাড়বেও না।
হয়তো ঈদের পরে সাইজ না থাকলে, কালার না থাকলে ডিসকাউন্ট পেতে পারেন ঈদের পরে, সেটা ঈদের পরে, ঈদের আগে না।
ডিসকাউন্ট নিচে আবার ঈদের পরে,
হ্যাঁ,
এর আগে আর আমাদের কোনো প্রকার ডিসকাউন্ট আসবে না। ভিতরে যে আমরা হাতা আছে এটা চল্লিশ বিয়াল্লিশ,
প্রাইস মানে চারশো থেকে স্টার্ট হবে, ওনাদের সাতশো আটশো টাকার মধ্যেই থাকবে। যেমন এই ড্রেসটাও আপনি এই সাতশো টাকাই পাচ্ছেন।
সাতশো টাকায় পেয়ে যাবেন।
এটা একটা তসরের ড্রেস, এটাও সাতশো টাকাই পাচ্ছেন।
কত সুন্দর জামা।
হ্যাঁ, তো সেভাবে বুঝে শুনে অর্ডারগুলো দিবেন, যাতে আপনারও হয়রানি না হয়, দোকানদারেরও হয়রানি না হয়।
এটাও সাতশো টাকা দিয়ে দিচ্ছি, হাতা কালার।
হ্যাঁ, আবার প্রাইসটা বলতেছি, এই যে বাইশ চব্বিশ চারশো টাকা, ছাব্বিশ তিরিশ পাঁচশো, বত্রিশ থেকে আটত্রিশ ছয়শো, ছত্রিশ ছয়শো আর আটত্রিশ সাইজ সাতশো টাকা। এটা হচ্ছে আশিক ফ্যাশন, আপনার ঢাকা কলেজের অপোজিটে রেজা সুপার মার্কেট, মানে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটি শেষ গলিতে একত্রিশ নম্বর দোকান। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।